আমি এসেছি এমন একটি জায়গায় যেখানে এসে আমি পেয়ে গিয়েছি অনেক অনেক গিফট আর আনলিমিটেড খাওয়া দাওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি ভাবছেন এটা তো অসম্ভব, আপনাকে কেন এত আনলিমিটেড গিফট দিবে, আনলিমিটেড খাওয়া দাওয়া দিবে, তাও আবার ফ্রিতে? সব কিছু বলবো আজকের ভিডিওতে। আমি কোথায় গিয়ে আনলিমিটেড খাবার খেয়েছি, আনলিমিটেড গিফট পেয়েছি। আমি যদি থাকতাম তাহলে আরও গিফট পেতাম, যেহেতু আমার তাড়া ছিল চলে এসেছি, সেই জন্য কিন্তু আমি গিফট কম পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, আমার বোনের হাতে আছে অনেক গিফট। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাই আমরা কোথায় এসেছি। আমরা এসেছি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে কিন্তু আগে বাণিজ্য মেলা হতো, মনে পড়েছে বন্ধুরা? এইখানটাতেই আগে বাণিজ্য মেলা হতো, আপনারা সবাই আসতেন, অনেক বড় বাণিজ্য মেলা হতো। সেটা এখন ট্রান্সফার হয়ে গিয়েছে। তো আমরা চলে এসেছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। আরেকটা কথা বলি বন্ধুরা, এইখানে কিন্তু মেরিল প্রথম আলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়, সেই সাথে অনেক বড় বড় ইভেন্ট হয়। টেলিভিশনে আমি দেখি, হ্যাঁ, আর আমার মনে হয় ইস, আমি যদি কখনো যেতে পারতাম। তো সেটাই আজ আমার সেই স্বপ্নটাই পূরণ হয়েছে। আমি চলে এসেছি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এখানে হচ্ছে আমাদের ওএসবির একটি মেলা হয়, ওএসবির একটি প্রোগ্রাম হয়। ওএসবি মিনিং হচ্ছে অপথালমিক সোসাইটি বাংলাদেশ। এটা হচ্ছে ওএসবির কনফারেন্স। এখানে হচ্ছে সব ধরনের ওষুধ কোম্পানি স্টল দেয়, তারপরে মেশিনারি স্টল দেয়, হ্যাঁ, চোখের যত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, চোখের লেন্স, তারপর মেডিসিন, সবাই হচ্ছে একটা ছোট ছোট সুন্দর সুন্দর স্টল দেয়। এখানে সব ডাক্তাররা আসে, অপটোমেট্রিস্টরা আসে এবং মেডিকেল সেক্টরের অনেক মানুষ আসে, হাসপাতাল বা ক্লিনিকের মালিকগণরা আসে এখানে। তো আমি এসেছি এখানে, আমার যেহেতু নতুন একটি চেম্বার সেট আপ হচ্ছে, সেই চেম্বারের জন্য আমি কিছু মেশিনপত্র নিব, সেটার জন্য আমি চলে এসেছি। এখানে সব ধরনের মেশিনপত্র আসে, এখান থেকে দেখে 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 ঘুরে ঘুরে দেখে দেখে ভালো মন্দ যাচাই করে তারপরে কিন্তু নেওয়া যায়। আমি এর আগে নিয়েছি আমার একটা সেট আপের জন্য আমি স্লিট ল্যাম্প, অটোরিফ্র্যাক্টোমিটার এই মেলা থেকে দেখে যাচাই করে তারপর মেলা শেষে কোম্পানির সরাসরি অফিসে গিয়ে আমি যোগাযোগ করে নিয়েছি। তো আসার সাথে সাথে দেখেন আমাদের হাতে মাঠা ধরিয়ে দিয়েছে, আমরা মাঠা খাচ্ছি আর হাঁটছি। উপরে কিন্তু কনফারেন্স হচ্ছে, সায়েন্টিফিক কনফারেন্স। সেখানে আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু যাচ্ছি না, কারণ আমরা খুবই অল্প টাইম নিয়ে গিয়েছি। আমার হাজব্যান্ড আবার চলে যাবে ওর অফিসে, তো এই জন্য খুব মানে কম টাইম নিয়ে গিয়েছি। আমরা এখানে কিছু মেশিনপত্র দেখলাম, হ্যাঁ, তো দেখা শেষে আমরা এখানে কিন্তু অনেক গেম শো, হ্যাঁ, অনেক গেম শো অ্যারেঞ্জ করে, ঠিক আছে। তো এখানে আমরা এসেই দেখেন আমাদেরকে আইসক্রিম দিয়েছে, আনলিমিটেড আইসক্রিম খেয়েছি, বাদাম দিয়েছে, হ্যাঁ, তারপর পপকর্ন, জুস, চা, কফি, মানে আনলিমিটেড চকলেট, অনেক খাবার ওনারা অ্যারেঞ্জ করে। এটা হচ্ছে একটি ওষুধ কোম্পানি। রিহান বাবু দেখেন বসে পড়েছে, ও বাদাম খাচ্ছে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া বিচি, এখানে অনেক ধরনের বাদামের সাথে মিক্স করা, ও বসে বসে খাচ্ছে। আর এখন আমি চলে যাচ্ছি একটা গেমে অংশগ্রহণ করতে, যেখানে অনেকেই করছে। আমার মনে হলো আমারও একটু করা উচিত। গেম খেলে জিতলে কিন্তু ভালোই লাগে, এই মজাটা অন্যরকম। দেখেন এই আপুটা জিতেছে, এখন আমার পালা। আমাকে হাতে একটি এই যে এটা ধরিয়ে দিয়েছে প্লাস্টিকের, এটা মারতে হবে, হ্যাঁ, এটা টার্গেট দিয়ে দেয় যে কোনটায় মারতে হবে, হ্যাঁ। তো আমার টার্গেট যেটা দিয়েছিল, এই যে দেখেন আমি সেটাতে মেরেছি, এটা মারার সাথে সাথে পড়ে গিয়েছে, হ্যাঁ। ওনারা অনেক ভেরি গুড বলেছে, আমাকে একটা জুস ধরিয়ে দিল। তারপর একটা কথা বলে একজনের সাথে আমার দেখা হয়ে গিয়েছে। এই ভাইটি হচ্ছে আমার এলাকার যে চেম্বার, সেখানে উনি নিয়মিত আসতেন। তো ওনার সাথে হঠাৎ করে আমার ঢাকাতে এসে দেখা হয়ে গিয়েছে, হ্যাঁ। তো আমার খুবই ভালো লাগছে ওনার সাথে, মানে আমার খুবই ভালো একটা সম্পর্ক ছিল। আমি এখন যেহেতু যাচ্ছি না, এই জন্য নিয়মিত দেখা হচ্ছে না। উনি প্রতি মাসে একবার করে আমার ক্লিনিকে আসতেন। তো ভাইয়া খোঁজখবর নিচ্ছিলেন, ঠিক আছে। তারপরে আমার বাবুর কথা জিজ্ঞেস করছিলেন। বাবুকে উনি যখন দেখেছিলেন একদম ছোট ছিল, 3 মাসের বেবি ছিল। এখন দেখেন কত বড় হয়ে গিয়েছে, খেলা করছে, খাচ্ছে। তো বাবুকে ভাইয়া দেখে আদর দিল এবং বাবুর জন্য দোয়া করলো। আর তার পাশাপাশি দেখেন কত মানুষ এখানে, কিন্তু অনেক মানুষ, ঠিক আছে। এখানে অনেক মানুষ আসে মাশাআল্লাহ। এখানে এই জায়গাটা একদম মানে হাসি গানে আড্ডায় ভরে যায়। আর তার পাশাপাশি কিন্তু হচ্ছে এই ওষুধ কোম্পানি থেকে অনেক শোর অ্যারেঞ্জ করে, ডিনার পার্টি, তারপর লাঞ্চ পার্টি, অনেক কিছু অ্যারেঞ্জ করে, ঠিক আছে। সেগুলো অন্য ভিডিওতে দেখাবো। আজকে শুধু এখানে এসে কী কী করলাম সেটা দেখাই। আমি একটু বাদাম খেয়ে নিচ্ছিলাম। এরপরে আমি গেলাম, এখানে আমাদের একটা ওষুধ কোম্পানি হচ্ছে একটা ইয়ে ধরিয়ে দিয়েছে, একটা প্যাড ধরিয়ে দিয়েছে। এখানে বিভিন্ন চোখের সম্পর্কে দেওয়া আছে, কোন রোগ হলে কী ট্রিটমেন্ট দিতে হবে, কী চশমায় কী পাওয়া লাগবে, মানে চোখের মানে অনেক ধরনের কুইজ। এখানে আমি এটা ফিল আপ করছি। এখানে অনেকগুলো কুইজ ছিল, তা এটার উপরে ডিপেন্ড করে একটা হচ্ছে ওনারা রেফেল ড্র করবে, সেখানে উইনার হলে আমাকে একটা ভালো গিফট দিবে। তো আমার কপালে তো এগুলা নাই, তারপরে কি করা, যেহেতু ওনারা বলছে তো করাটা উচিত, একটু ভাগ্যটাকে যাচাই করে দেখা উচিত, ঠিক আছে। তো আমি ওনার সাথে সাথে কথা বলছিলাম, ওনারা আমার জিজ্ঞেস করছিল যে আমার ক্লিনিকটা কোথায়, আমার চেম্বারটা কোথায়। আমি ওনাদেরকে ডিটেলস বলছিলাম, হ্যাঁ। ওনারা আমার ক্লিনিকে ভিজিট করতে আসবে, সেই জন্য নাম্বার টাম্বার নিয়ে রাখছিলেন, হ্যাঁ। আমার চেম্বারে ভিজিটিং কার্ড নিলেন। দাঁড়িয়ে লিখতে লিখতে পা লেগে যাচ্ছিলো, এই জন্য জায়গা পেয়ে টুপ করে বসে পড়েছি। এই যে আমি বসে বসে উত্তর দিচ্ছি। কুইজগুলো অনেক কঠিন ছিল। আর পাশে কিন্তু একটা গেম শো হচ্ছে, এই গেম শোই হচ্ছে জিততে পারলে বিস্কিট দিচ্ছে, বল দিচ্ছে। তো এখানে এই গেম শোতে আমার বোন অ্যাটেন্ড করছে, ও খেলছে আর আমি এখানে আমার কাজ করছি। এই যে দেখেন একটা একটা করে বিস্কিটের প্যাকেট চলে যাচ্ছে। গেম শো যে যারা জিতছে তাদেরকে দিচ্ছে। আমার বোন বিস্কিট জিতছে এবং হচ্ছে একটি বল জিতেছে। এই যে দেখেন রিহানের পাপা, রিহান এক সাইডে নিরিবিলি বসে আছে। এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়া, এখানে বসে বিস্কিট খাচ্ছে। আর আমরা অনেক বিস্কিট, আমার বোন বিস্কিট জিতেছে এবং ওনারাও অনেক দিয়েছে। আমি আবার আইসক্রিমও দিয়েছে। এখানে দেখেন আমি এখানে কিছু খাবার দেখাচ্ছি, এই খাবারগুলো কিনে খেতে হবে। দেখেন একটা স্লাইস কেক 200 টাকা, একটা ছোট্ট স্যান্ডউইচ 500 টাকা, মানে কত দাম দেখেন। এই যে দেখেন চিকেন স্যান্ডউইচ 400 টাকা। তারপর হচ্ছে এখানে অনেক দাম, কেকের দাম দেখেন 250 টাকা। এবং এত দাম, এত দাম দেখে আসলে আমার খাওয়ার ইয়ে আসেনি যে শুধু শুধু কেন পয়সা খরচ করব, এখানে তো আমাকে এমনিতে খেতে দিচ্ছে। এটা হচ্ছে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের একটি ক্যাফেটেরিয়া, ঠিক আছে। এখন চলে যাবো, রিহানবাবু দেখেন শুরু করে দিয়েছে একটা বেবির সাথে খেলা। ও হচ্ছে কোনো বাচ্চা দেখলেই হইছে, ওর থেকে বড় হোক ছোট হোক সে তার সাথে খেলতে নেমে যাবে। দেখেন এত বড় বাচ্চা তার সাথে সে খেলবে, এখন সে বাচ্চা তো খেলবে না, এখন কি করা। রিহানকে নিয়ে কোলে করে নিয়ে চলে যাচ্ছে। রিহান মানে বাচ্চা দেখতে খুব ভালোবাসে, দেখছেন ও টাটা দিচ্ছে, ও টাটা দিচ্ছে, ও হচ্ছে মিশতে ভালোবাসে, অনেক আন্তরিক আমার বাচ্চাটা। তো এখানে হচ্ছে আরেকটা গেম শো হচ্ছে। এখানে যে দেখেন সবাই লাইনে দাঁড়িয়েছে। তার আগে বলি, এখানে কিন্তু আমি DSLR দিয়ে পিকচার উঠিয়েছি, সেটা ভিডিও ক্যাপচার করা হয়নি। পিকচারগুলো আমি আপনাদেরকে পরে দেখাবো। এই যে দেখেন আমি বললাম ল্যাকরি জেল নিব, এখানে একটা গেম শো হচ্ছে, যে কোনো একটা সিলেক্ট করতে হবে, তারপর এটা ঘোরাতে হবে, ঘোরানোর পরে যেটা আসবে সেই হিসেবে গিফট দিয়ে দিবে। তো আমার ল্যাকরি জেল না আসার আগে ওনারা বলছে যে ম্যাডাম আপনি জিতে গেছেন, আপনি গিফট নিয়ে নেন। তো আমি বললাম যে আমি তো এখনও আসেইনি আমার ল্যাকরি জেল। বললেন না আপনার আসবে। তো এই যে গিফট ধরিয়ে দিয়েছে, এটার মধ্যে চিপস আছে, অনেক ধরনের খাবার আছে। তো খাবারগুলো অনেক মজা ছিল। এই যে দেখেন এখানে আরেকটি গেম শোর অ্যারেঞ্জ করেছে। তো আমি এটাতে পার্টিসিপেট করিনি, কারণ আমার সময় কম। তো রিহান এই যে পপকর্ন ধরিয়ে দিয়েছে, রিহান পপকর্ন খাচ্ছে, আমি জুস খাচ্ছি। এটা অনেক মজার ছিল, এটা জামের জুস ছিল, ঠিক আছে। এখানে কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া আগেই বলেছি। এই যে হাঁটতে হাঁটতে আরেক জায়গায় চলে এসেছি। দেখেন এখানে কিন্তু রিহান বাবু যেটা করছে, সে যে বলটা পেয়েছে না, সেই বলটা নিয়ে সে শুরু করে দিয়েছে খেলু খেলু করা। এখন রিহানকে এত বোঝাচ্ছি যে বাবা এটা খেলার জায়গা না, চলো চলে যায়। কিন্তু দেখেন সে বল পেয়ে কত খুশি, বলটা মাথায় নিয়ে সে খেলছে, ঠিক আছে। তো বাচ্চারা আসলে বাইরে গেলে খুশি হয়, বা বাচ্চাদের বাইরে নিয়ে যাওয়া উচিত। আমি চেষ্টা করি যে কোনো জায়গায় গেলে আমার বাচ্চাকে সাথে করে নিয়ে যেতে, ও খুব এনজয় করে। দেখেন খুব মজা পাচ্ছে কিন্তু সে এটার মধ্যেই অনেক খেলছে, এদিক চলে যাচ্ছে ওদিক চলে যাচ্ছে, কিন্তু কাউকে কিন্তু ডিস্টার্ব করছে না। আমার বাচ্চাটা অনেক লক্ষ্মী, সবাই আমার বাবুর জন্য অনেক দোয়া করবেন। ও কিন্তু অনেক মায়াবী। হ্যাঁ, কখনো যদি আপনার সামনে ওকে দেখেন মনে হবে যে কোলে নিয়ে আদর করি, অনেক লক্ষ্মী। তো এখন আমরা চলে যাবো। রিহান বাবুকে বললাম, বাবা চলো আমরা চলে যাই, আর খেলতে হবে না। তারপরে সে খেলা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আর একটা জায়গায়। এখানে যেটা হচ্ছে, ওনারা পিকচার উঠাচ্ছে। আমাকে বললো যে ম্যাডাম আপনি দাঁড়ান বা বসেন। আমাকে বসতে বললো, না আমি দাঁড়াই। ওনারা পিকচার নেবে এবং সাথে সাথে প্রিন্ট করে দিবে। তো আমার বিষয়টা খুবই ভালো লেগেছে। দেখেন এখানে পেছনের সিনারিটা অনেক সুন্দর। তো আমি বললাম যে আমার বাবুকে নিয়ে একটা উঠে, বললো অবশ্যই ওঠেন। তো বাচ্চাকে নিতে গেলাম, বাচ্চা দেখেন আমার কাছে আসবে না। ও কি করে বাইরে গেলে না ওর বাবার কাছে শুধু থাকতে চায়, আমি বুঝি না, সে আমার কাছে আসতে চায় না। কি একটা বিপদ বলেন। তো বাচ্চাকে নিয়ে পিকচার উঠাবো, মানে আমার সব কিছুতে আমার বাচ্চা না থাকলে, না রাখলে ভালো লাগে না। আমি এই আমার হাতে জিনিসগুলো দিয়ে দিচ্ছি, না হলে তো পিকচার ভালো আসবে না। দেখেন এখানে পিকচার ওঠানোর সাথে সাথে ওনারা হচ্ছে বের করে দিবে। বিষয়টা কিন্তু অনেক ভালো লেগেছে। এখন আমি ওয়েট করছি পিকচারগুলো আসলে কেমন হয়। হ্যাঁ, তো আমার আশা আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল যে পিকচারগুলো অনেক সুন্দর হবে। আমাকে দেখতে ভালো লাগছে না, আমি অত সুন্দর হয়ে যাইনি, তারপরেও আশা ছিল আমার পিকচারটা অনেক সুন্দর হবে। তো দেখা যাক কি হয়। এই যে দেখেন আমি হাতে পেয়েছি, ওয়াও, দেখেন না, দেখেন না, ওয়াও মাশাআল্লাহ। এটা আমার সিঙ্গেল পিক আর আমার বেবির সাথে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আমার বেবিকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আমার বেবিকে অনেক ভালো লাগছে। দেখেন আমার না খুবই ভালো লাগছে এটা আমি পেয়ে। আর আমি যে বলেছিলাম না ওখানে আমরা DSLR picture উঠিয়েছি, এই যে দেখেন ওনারা দিয়েছে ফ্রেম করিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে পিকচার, এগুলো কেমন হয়েছে জানি না, তো এগুলো ভালো হয়েছে, এভাবে ওনারা ফ্রেম করে দিয়েছে। তো রিহানের সাথে আমার যে পিকচারটা, এটা দেখেন সব থেকে বেশি ভালো হয়েছে, সব থেকে বেশি সুন্দর হয়েছে। আমার বোনের মন খারাপ, ওর ভালো হয়নি এই জন্য ওর মন খারাপ, ওর মুখে বেশি মেকআপ দিয়ে ফেলেছে। আচ্ছা যাই হোক, আর এখানে দেখেন আরেকটা লাইন, এখানে আরেকটা গেম শো অ্যারেঞ্জ করেছে। আমি দাঁড়িয়েছিলাম কিন্তু আমার হাজব্যান্ড বললো না তাড়া আছে চলো। আরেকটা কথা বলে রাখি, এই পাশে কিন্তু লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ঠিক আছে। আমরা না খেয়ে বের হয়ে যাচ্ছি কারণ আমাদের তাড়া আছে। তো এই তো এই গিফট টিপ নিয়ে এখন বাসায় যাব, বাসায় গিয়ে খুলে দেখবো কি কি আছে এর মধ্যে। আর বন্ধুরা আপনাদের একটা কথা বলি, আপনারা কিন্তু সবসময় আপনাদের চোখের যত্ন নেবেন। চোখের সমস্যা জটিল হওয়ার আগেই আপনার চোখ পরীক্ষা করাবেন। বাচ্চাকে স্কুলে দেওয়ার আগে অবশ্যই বাচ্চার চোখ পরীক্ষা করাবেন। হ্যাঁ, এই যে দেখেন আমার বাচ্চাকে নিয়ে হাঁটতে যাচ্ছে, এখন বাচ্চা গাড়িতে উঠবে। আমার তো ভাই গাড়ি নাই, আমরা গেছি রিক্সায়, আমরা তো এত ধনী না, বুঝতে পারছেন। তো বাচ্চা দেখেন গাড়ির দিকেই তার নজর, মানে কি বলবো, আপনারা দোয়া করেন যেন আমার বাচ্চাকে কখনো এই ধরনের গাড়ি কিনে বাবুকে উঠাতে পারি। আমার খুবই ইচ্ছা আমার বাচ্চাকে একটা গাড়ি কিনবো, বাচ্চাকে সেই গাড়িতে নিয়ে ঘুরে বেড়াবো। আল্লাহ জানি না কতটুকু পূরণ করবে আমাদের এই স্বপ্নটা, তবে আশা আছে, মানুষ আশায় বেঁচে থাকে, হয়তোবা সৃষ্টিকর্তা সে আশা পূর্ণ করবে। তো এর মাঝেই এখানে পাশেই হচ্ছে বাণিজ্য মেলা হচ্ছে, তো ভাবলাম যে এখানে একটু দিয়ে যাই। এখানে দেখেন ঢুকে এখানে খাবারের দোকান, হ্যাঁ, আর ভেতরে এই যে একটা মানে পার্টিশন দিয়ে ওনারা মেলার অ্যারেঞ্জ করেছে। তো ঢোকার পর যেটা দেখলাম যে অ্যাজ ইউজুয়াল যে জিনিসগুলা পাওয়া যায় সেগুলাই স্বাভাবিক। আর আমার তো এখন কিছু লাগছে না, হ্যাঁ, তারপর আমার হাতে একটু টাকা শর্ট আছে বলে দিলাম তারপরও, হ্যাঁ। তো আমি আসলে কিছু কিছু কিনতে চাচ্ছিলাম না, হ্যাঁ। এখানে এই যে মগ টক যা আছে সব 120 টাকায় ওনারা অফার দিয়েছে, হ্যাঁ। যাদের বাসার জিনিসপত্র দরকার তারা এখানে এসে নিতে পারেন, হ্যাঁ। আমার এখন আপাতত দরকার নাই, সেজন্য আমি নিলাম না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে মেলা দেখে লাভ নাই, চল আমরা বের হয়ে যাই, দেখা যাচ্ছে দেখলেই জিনিস কিনতে মন চাইবে, হ্যাঁ। এখন টাকা পয়সা খরচ করার দরকার নাই, আমরা বের হয়ে যাই। এখানে টেস্টি ট্রেটেরও হচ্ছে আউটলেট দিয়েছে, মানুষ আসবে, কেনাকাটা করবে, টায়ার্ড হবে, ক্ষুধা লাগবে, খাবে, তারপরে যাবে, হ্যাঁ। মানে টেস্টি ট্রেট আসলে সব জায়গায় যায়, হ্যাঁ। তো এই তো আর কি বলেন, অনেক বড় হয়ে গেল ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ঠিক আছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, নিজের বাচ্চাকে যত্ন নেবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।